আজকে আমি রান্না করব নেহারি। নেহারির জন্য মশলা নিয়ে নিয়েছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, লং, জর্থি, জয়ফল, গোলমরিচের গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো, আদা, রসুন, লবণ, দুটো কাঁচামরিচ। মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। নেহারির হাড্ডিগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি এরকম ফ্রেশ কয়েক টুকরা মাংসও নিয়েছি, দিয়ে দিচ্ছি এটা এখানে। মশলার সাথে আমি মিলিয়ে নিব এগুলো, কারণ হাত দিয়ে তো মিলানো যাবে না, যেহেতু হাড্ডি। কাঠের চামচের সাহায্যে আমি মিলিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। মশলাগুলো মিলানো হয়ে গিয়েছে। এটা আমি এখন চুলায় বসিয়ে দিব। বসিয়ে দিচ্ছি চুলাতে, দিয়ে দিচ্ছি পানি। চুলাটা আমি এখন বাড়িয়ে দিচ্ছি, বলক আসলে কমিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। না, এটা বলক এসে পড়েছে। আমি ধনের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা কমিয়ে দিব, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগবে। একদম অল্প আঁচে দিয়ে রাখতেছি, দুই তিন ঘন্টা সিদ্ধ হোক। ঢেকে দিচ্ছি। না, এটাকে এটা আমি নাড়া দিয়ে দিব। দেখেন আগুনটা অনেক কমিয়ে রেখেছি। এটা যদি বেশি আগুনটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মজকগুলো বের হয়ে যাবে। তাই আমি আগুনটাকে কমিয়ে দিয়েছি, মজকগুলো বের হবে না। আর নাড়াচাড়া খুব অল্প করতে হবে, খুব সুন্দর করে করতে হবে। দেখেন এটা প্রতিটা হাড্ডির ভিতরে কিন্তু এরকম মজক আছে, এই যে প্রতিটাতে যেন মজক থাকে। আমি দুই একবার নাড়া দিয়ে দিয়েছি, এটা আরো অনেকক্ষণ আমি রাখবো। দেখেন প্রতিটাতে কিন্তু মজক আছে, এই যে নাড়াটা খুব আস্তে করে দিতে হবে। আচ্ছা, আবার ঢেকে দিচ্ছি, ঢেকে দিলাম। নেহারিটা আমার হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে। মাংসটা একদম নরম হয়ে গিয়েছে, একদম এটার সাথে লেগে আছে, খুলে খুলে যায়নি। একটু নাড়াচাড়া আমি খুবই কম দিয়েছি, কারণ নাড়া দিলে এটা খুলে যাবে, মজকটা বের হয়ে যাবে। এই জন্য আমি নাড়া দিইনি। প্রতিটার সাথে কিন্তু এই যে এটা নরম হয়ে গেছে বেশি। এটাকে আমি একটু বাগার দিয়ে নিব। পাশের চুলাতে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, এটাতে সয়াবিন তেল দিব আর ঘি দিব। ঘি আর সয়াবিন তেল দিয়ে আমি বাগার দিয়ে নিব। এখানে রসুন আর পেঁয়াজ নিয়েছি আমি, কয়েকটা শুকনা মরিচও দিয়ে দিব, কারণ যেহেতু ঘি আমার কম আছে।
তাই আমি একটু তেলটা মিলিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। শুকনো মরিচটা ভাজা একটা সুন্দর গ্রান আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটা এখন দিয়ে দেবো নেহারিতে। নেহারিতে মিলিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো সুন্দর একটা গ্যারান আসে। এটাকে আমি এখন সুন্দর করে মিলাই নিব। আমি তো নেহারি এভাবে রান্না করি, আপনারা কোন আপু কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিবেন। শীতের সকালে নেহারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাদের যারা খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই এটা খাবেন, আর যারা অন্যভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।